আসসালামু আলাইকুম আমার ইউটিউবের ভাই বন্ধুগণ, কেমন আছেন? আপনাদের সকলের ভালোবাসা ইনশাল্লাহ আমাকে ভালো রেখেছে। তা আজকে আমি যে ভিডিওটা নিয়েছি অনেক বড় মাছের ভিডিও, যেখানে অভিজ্ঞ শিকারী অনেকক্ষণ যাবত ধরে খেলছেন মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য। দেখা যাক মাছটাকে আয়ত্তন করতে পারে কিনা, অনেক বড় মাছ। দর্শকবৃন্দ, আপনাদের কাছে একটা বড় অনুরোধ, পুরোটা ভিডিও দেখবেন, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ, যেখানে অনেক বড় মাছ হিট করেছে।
তাড়াতাড়ি ফেলান।
তা আজকে ভিডিওটি চলছে গাজীপুর সালনা পোড়াবাড়ি মোশারফ ভাইয়ের পুকুরে, যেখানে দশ হাজার টাকা মাছা খেলা দিয়েছেন।
ওই কই আচ্ছা
এই ভাই, লোক
অভিজ্ঞ শিকারীরা মাছ ধরছেন।
কই দিছে
ছাব্বিশ মাছায় খেলাটি চলমান চলছে পূর্ব নির্ধারিত সময়সূচি দিয়ে।
ভাই, লোক সরান, লোক সরান, লোক সরান ভাই, লোক সরান
তো দেখা যাক মাছটাকে নেট নেট ক্যাচিং করতে পারে কিনা।
ভাই, লোক সরান, লোক সরান, লোক সরান, লোক সরান, তাড়াতাড়ি সরান,
সকলের কাছে অনুরোধ, পুরোটা ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন।
ভাই, সাধারণ জনগণ এই পাশে পড়েন, যারা দুই চারজন ভিডিও করে সুযোগ দেন, এরা করুক।
চলুন দেখা যাক।
সবাই যায় না, উদয় ক্যাসাল করেন না,
ওই যে জোয়েল আছে বসিটা, ওই যে জোয়েল কাছে বসিটা, জোয়েল বসিটা খুলে দে জোয়েল।
সবাই যায় না ওই পাশে।
এই বলে খোঁজ মতো কোন দিকে যায়? ওই যে বসে জোয়েল কাছে বসে, জোয়েল কাছে ওই যে মাসায় হালিম ভাই বসে লেন বসিটা। হ্যাঁ হালিম পানি এই যে কম পানি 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 লাগছে না, ভিতরে নিয়ে গেছে, ওই যে পানিতে ভিতরে নিয়ে যায়,
আরে পানি আবার দেন। আপনি বসি খেয়াল রাখেন।
ছোট পানি দেই
আর একটু ডাইন দিয়ে দিন।
বান্ধা সমস্যা কি? আঘাত দেখ নাই কেটে লাগছে তাহলে
কোন থোন আমরা
ঠান্ডা মাছ লাগা পানি বান্ধা লো,
আরে মাছ লাগান আমরা ঠান্ডা
বান্ধা আরেকটা আমি করে
সময় নাই, তাড়াতাড়ি ওটা আরেকটা ধরুন লাগবে।
ওই
তাড়াহুড়া করেন না, কাঁচা মাছ ধরতে অনেক সময় লাগে, দিব ই করেন, নো টেনশন নেই। ভাগ্য থাকলে আরো পাঁচশো পাইবেন সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইসটাই আনছে যে কটা আইসটা আনছে কটা মাছ হইলেই।
সিবেরে
না মাছ তো সারা বেলা তো খালি লটকা ফুটে গেছে।
কেরে হইছে না, এত দেরি হয় কে তোর খেলাইতে?
যারো
বাইশে
দে ওটা সমস্যা নাই দে।
হ্যাঁ হ্যাঁ তো বলছি আমি বারো দিন বুঝে না, ওরা কই লাভ আছে।
ভাই ওই সিপটা উঠান তো, কোন মাছ সিপটা উঠান,
ওটা দেন, ওটা দেন, ওটা দেন।
সিপটা গুছান, সিপটা গুছান।
উড়াইছেন উড়াইছেন উড়াইছেন।
ফালা কাটা বেশি
ফালাই না, ফালাই না।
কে বেশি ভালো তোলো না ওই কেটা ফালা বেশি
একটু ভারী দেন নাকি কোথাটা বাইশা দিছে।
তোর দেশি। তো বদমাশ প্রচুর।
এটা শয়তান মাছ। মাশাআল্লাহ, দেখতে পেরেছি মাছটা বেশি উঠেছে, অনেক বড় রুই মাছ মাশাআল্লাহ।
তোর বসি লগে কি কয়?
নেট ক্যাচিং হবে, সুন্দরভাবে নেট ক্যাচিং হয়ে গেল মাশাআল্লাহ।
সাবাস।